টাইটেল দেখে ভাইবেন না যে দুহাজার শুধু বিএনপির জন্য একটা দুঃস্বপ্নের বছর হবে দু হাজার ছাব্বিশ ফ্যাসি বিরোধী সবার জন্য দুঃস্বপ্নের বছর হইতে পারে আর এই দুঃস্বপ্নে পতীত করার দায় আমাদের সবার কম বেশি থাকলেও মাস্টার অব দ্য সেরিমনি হবে বিএনপি আমাদের প্রিয় বিএনপি কেন সেটা আলাপ করে নিই আমি কয়েকদিন আগে একটা ভিডিও করেছিলাম যে বিএনপির কেরা উঠেছে সেখানে আমি বলছি যে বিএনপি কেন এত নির্বাচন নির্বাচন করে আর সালাউদ্দিন সাহেব কইছে নির্বাচন দেরি করার পিছনে যুক্তিটা কি সেটা দিতে হবে আমি কইছিলাম যুক্তিটা আমি দেবো তো ক্যারা উঠলে তো কোন কেরা ওইটাই ওই ক্যারাতে মানুষ যেমন উত্তেজিত হইয়া যায় তেমন বিএনপি দুই সালে খুব উত্তেজিত হয়ে উঠছে এই উত্তেজনার স্বপ্ন দোষ হবে দুই সালে আমি বানাইয়া কিছু বলতেছি না বিএনপি মানে জিয়াউর রহমানের আদর্শের বিএনপি আমার খুব পছন্দের দল আর হাসিনার ফ্যাসিস্ট আগ্রাসন থেকে সবচেয়ে বেশি মাইর খাইয়া কিচ্ছু করতে না পারার দল হইল বিএনপি এরা মার খাইছে ছাত্রদের কারণে আজকে তাদের জীবন বাঁচাইতে পারছে দেখেন রিজভীর ভাই কী বলে ভেঙে বিশেষ করে স্কুল কলেজের মাসুম বাচ্চারা নিজেদের জীবন দিয়ে রক্ত ঝরিয়ে আমাদের কাছকে মুক্ত করেছে গোটা জাতিকে মুক্ত করেছে আমি আজকে সেই সমস্ত মাসুম বাচ্চা স্কুল কলেজের সে সমস্ত ছাত্র ছাত্রীদের যাদের শহীদ আত্মত্যাগের মধ্যে দিয়ে আজকে গোটা জাতি মুক্তি লাভ করেছে এক ভয়ঙ্কর ফাঁসিবাদ থেকে সেই সব শহীদদের প্রতি আমার গভীর শ্রদ্ধা জানাচ্ছি আমি শ্রদ্ধা জানাচ্ছি যারা পঙ্গুত্ব বরণ করেছে যাদের চোখ চলে গেছে গেছে যাদের পা চলে গেছে আমি তাদের প্রতিও শ্রদ্ধা যাপন করছি আর পাশাপাশি আমি একটু বলতে চাই সারা বাংলাদেশের আজকে গণতন্ত্রের যে বিজয় হয়েছে এইটা আমাদেরকে এই উল্লাসকে আমাদেরকে সংহত করতে হবে আর যখন হাসিনা ছাত্রদের হাতে জয় বাংলা হলো। তখন বাইর হইয়া বাঘের মতো গর্জন করা এই দলের নাম হইতেছে বিএনপি যারা এদের জীবন বাঁচাইল যাদের জন্য খালেদা যে আজকে তার ছেলের বাসায় যাদের আত্মত্যাগে আজকে বিএনপির নেতাদের এত লম্ফ তারাই নাকি আবার আন্দোলনের মূল মাস্টার মাইন্ড বাংলাদেশের মানুষকে ১৬ বছর ফ্যাসিবাদের থেকে বাঁচানোর কি করছে বিএনপি বাঁচাতে পারছে ওয়ান ঘটানো বন্ধ করতে পারছে তখন তো ক্ষমতায় বিএনপি জানান পারেনি বাংলাদেশের উপরে যাইতে বসে এই ফ্যাসিবাদী শাসন এইটা থেকে মুক্ত করার জন্য বিএনপি কি করছে তাও ওনারা বলেন ওনার মাস্টার মাইন্ড তাও অনেকের মধ্যে একজন না অন্যতম না একমাত্র মাস্টার মাইন্ড শুনে ষোলোটি বছর ধরে বিএনপি কে নিশ্চিন্ন করতে চেয়েছে হাসিনা আর জানো তারেক কি বিচক্ষণতার সঙ্গে বিএনপি কে রক্ষা করেছে শুধু রক্ষা করেছে এটা বললে ভুল হবে কার্যকর আন্দোলন গড়ে তোলার জন্য যা যা করার দরকার এই আন্দোলনের একমাত্র মাস্টার মাইন্ড হচ্ছে যেন তারেক রহমান এটা যদি কেউ ব্যাখ্যা করে বুঝাতে হয় তাকে তাহলে একটু অসুবিধা এই কথায় এখন আর পায় না আমি হাইজা কি করুম পাবলিকই তো হাসতে হাসতে শেষ তো বিএনপির কাছে আমার প্রশ্ন আপনারা যদি আন্দোলনের মাস্টারমাইন্ড হবেন তাহলে আপনাদের একত্রিশ দফার একটা দফাতেও এই জুলাই আগস্ট বিপ্লবের আন্দোলনের শহীদদের আহতদের নিয়ে কোনো দফা নাই কেন উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধদের নিয়ে তো একুশ নম্বর দফা আছে তাদের তালিকা করবেন স্বীকৃতি দেবেন দুহাজার চব্বিশের স্বীকৃতি কোথায় তাদের পুনর্বাসন কোথায় ভুলে যান না এটা আপনাদের দুই হাজার এক দুই হাজার ছয়ের অ্যানালগ দেশ না এটা প্রযুক্তির বিশ্ব নির্লজ্জভাবে আন্দোলনের ক্রেডিট নেবেন আবার এইভাবে ধরা খাইবেন আবার ক্ষমতায়ও যাইবেন এত খাইতে চান কেন খাইবেন ভালো কথা খাওয়ার জন্য তো চাষাবাদ করা লাগে ছাত্রদের কি হালের বলদ পেয়েছেন যে তাদের ময়দা খেতে চাষ ক্ষমতা যাওয়ার স্বপ্ন দেখবেন এই স্বপ্ন আপনার স্বপ্ন দোষ হবে দুই সালে চলেন দেখি কেন দুই বাংলাদেশের জন্যে খুবই জটিল খুবই কঠিন খুবই অনিশ্চিত একটা বছর হবে বাংলাদেশের মানুষকে হাসিনা সরকার উন্নয়নের যে মূলা দিছিল ওই মূলা ক্ষেত দেখা দুই সালে আমাদেরকে অনুন্নত রাষ্ট্র থেকে উন্নয়নশীল রাষ্ট্রের মর্যাদা দেওয়া হয়েছিল মর্যাদা না কিন্তু এই উন্নয়নশীল রাষ্ট্র হিসেবে বাংলাদেশের জন্য অপেক্ষা করতেছে কি কঠিন চ্যালেঞ্জ সব চ্যালেঞ্জের কথা আজকে না তবে আমরা মাঝে মাঝে বিএনপির এইভাবে পরীক্ষা নেব আপনাদের প্রথম চ্যালেঞ্জ না সব চ্যালেঞ্জের কথা আজকে কমো না আজকে কয়েকটা চ্যালেঞ্জের কথা কমো বাকিগুলো খুঁজে বের করেন আপনারা আপনারা তো বহুত বুঝেন সবার বেশি বুঝেন আমাদের প্রথম চ্যালেঞ্জ হইল দুই সাল থেকে আমরা ইউরোপিয়ান বাজারে জিএসপি প্লাস পাবো না জিএসপি হইল সেই মেকানিজম যেতে দিয়ে ইউরোপিয়ান বাজারে আমাদের পণ্যের বিশেষ করে গার্মেন্টসের শুল্ক মুক্ত প্রবেশ নিশ্চিত করা হয় এর মধ্যে অন্যতম হইল তৈরি পোশাক শিল্প দুই হাজার ছাব্বিশ সালে জিএসপি প্লাস পাওয়ার অন্যতম শর্ত হইল সুশাসন কলকারখানার শ্রমিকদের অধিকার নিশ্চিত করা সুশাসনের কথা কইলাম না ওইটা আপনারা কেমন পারবেন সেটা দুই হাজার এক দুই হাজার ছয় সালের কথা মনে আছে কিন্তু কলকারখানার শ্রমিকদের অধিকার নিশ্চিত করতে আপনারা যে পরিকল্পনা দরকার সেটা আপনাদের নাই কেন জানেন আপনারা হলেন ব্যবসায়ী আর বুর্জাদের নিয়ে তৈরি দল গরিব মানুষেরা রক্ত দেয় আর বড় মাখন খায় আপনাদের যারা জনগণের সাথে সম্পৃক্ত ছিল তাদের কি অবস্থা আমি একটু পরে দেখাবো হ্যাঁ কী অবস্থা বের করে দেন নয়তো বাইরে ফেলে পিঠে মরে যায় বনে বাজারে ঘুমায় বেড়ায় ঢাকায় এসে রিক্সা চালাইছে যে সমস্ত লোকেরা দারোয়ান হয়েছে পাঠায়ে কাজ করছে তাদের কোনো খবর থাকে না সবাই তখন লোভে জড়া হয় আশেপাশে অর্থ এলিট রাসেলের মতো লোকেরা আপনাদের দলে ভেটতেছে নতুন এসালমো হয়ে উঠতেছে আপনাদের এক্সাম্পল দিই আপনাদের তৃণমূলের নেতাকর্মীদের কি অবস্থা আপনাদের যুব দলের নেতারে আর্মি পিঠায় মেরা ফেলাইলো দেখছেন বাচ্চাগুলোর কি অবস্থা অথই পাথারে পড়ছে এই পরিবারটা এই দলের রাজনীতি করেন এই দলের হয়ে আমার পেজে ঝাপায় পড়েন জিজ্ঞাসা নিয়ে এই পরিবারের খোঁজ দিয়ে আমাকে জানান এই পরিবারের সব দায়িত্ব আমি নেব জি দা আমার টাকা নাই আমি আমি বড় লোক কেও না আমার বাপের জমিদারি ছিল না ভিক্ষা করবো সবার কাছে আমার ভিক্ষা কোনো গ্লানি নাই একটা লোক সারা জীবন বিএনপির রাজনীতি কইরা গেল পিটা নিতে জীবন গেল তার পরিবারকে বাঁচানোর জন্য পিনাকে ভিক্ষা করবে আর পিনাকে শেষ জীবনে অপবাদ নেবে যে ভিক্ষা করার টাম করে কোটি কোটি টাকা আত্মসাৎ করিছে আমি এগুলো জানি হ্যাঁ এগুলো জানি এটাই বাংলাদেশ হ্যাঁ চাও যাই হোক আমারে খোঁজ দিয়ে এই পরিবারের দেখভাল করার দায়িত্ব যেন আমাকে দেন এই তৌফিক যেন দেন ওনার পরিচয়টা দিয়ে আমার সাথে যোগাযোগ করাই দেন এই বিএনপিতে অলিগার ভিড়তেছে না এদের টাকা কামানোর একমাত্র উপায় হইল শ্রমজীবী মানুষের শোষণ এরা তো শ্রমিকদের বেতন দিবে না কলকারখানায় উন্নত কাজের পরিবেশ তৈরি করবে না কারণ এইগুলো করলে তো টাকা কামাবে কেমনে তাই আমরা বিএনপির ক্ষমতায় আসলে জিএসপি প্লাস পাবো না লিখে রাখেন আর আমরা ইউরোপিয়ান বাজারে আমাদের যে অ্যাডভান্টেজ ছিল পণ্যের যে অ্যাডভান্টেজ ছিল আমরা যেই দাম দিতে পারতাম সেটা আমরা দিতে পারবো না সেটা হারাবো লিখে রাখেন আর একটা চ্যালেঞ্জ হইল দু সাল থেকে আমাদের উপর আন্তর্জাতিক কপিরাইট আয়নের প্রয়োগ শুরু হবে এ মানে কি জানেন সব কিছুরই কপিরাইট আছে বুঝছেও সব কিছুর ওই কপিরাইটে ফ্রি দিতে হয় বইয়ের যেমন কপিরাইট থাকে আমি অবশ্যই বইয়ের কপিরাইটের ফি পাই না আমি কপিরাইট সাইডে দিচ্ছি সেজন্য দেখিছেন না মেলা বই আবার ছাপা হয়ে খালি বিক্রি হয় কিন্তু এরা পাশালা আমি পাই না এইরকম কপিরাইট আছে পৃথিবীর সব জিনিসের উপরে ওষুধের উপরে আছে এই কপিরাইটের যখন প্রয়োগ শুরু হবে তখন ওষুধের কপিরাইটের ফি আমরা এখন দিই না সেজন্য আমাদের দেশে ওষুধের দাম কম এই কপিরাইট আইন প্রয়োগ শুরু হইলে প্রধান প্রথম বিক্রিম হবে আমাদের ওষুধ শিল্প আজকে গরিব মানুষ যে ওষুধ দশ টাকা দিয়ে কিনে খেতেছে তার দাম হবে পাঁচশো টাকা আমাদের তখন ওষুধ উদ্ভাবনের যে সূত্র তার জন্য দিতে দিতে হবে হবে। কপিরাইট ফি অলরেডি দাম বাড়ার সাথে মানুষের অভ্যাস তৈরি করে নেওয়ার জন্য ওষুধের দাম বাড়ানোর জন্য পরামর্শ দিছিল এবং ভ্যাট প্রয়োগ করছিল আমরা দাম বাড়ানো দিচ্ছি সরকার তাৎক্ষণিক সিদ্ধান্তে বাতিল করছে আমরা ধন্যবাদ জানাই অবশ্যই এইরকম জনমুখী সিদ্ধান্ত বিএনপি নিতে পারবে না কারণ তাদের তো ব্যবসায়ী ক্লাবকে টাকা কামানোর ধান্দা করে দিতে হবে অর্থাৎ বিএনপি ক্ষমতা আসলে দুই হাজার ছাব্বিশ সালে ওষুধ রপ্তানি বাদ দেয় দেশের মানুষকে কম দামে বা এখনকার দামে ওষুধ সরবরাহ করতে পারবেন না আপনারা দেখেন আব্দুল মুক্তাদির কি বলেন উনি ইনসেপ্টা কোম্পানির মালিক আমার কালে বস আছিলেন ক্ষুদ্রকালে টোয়েন্টি সিক্সের পরে আমাদের দেশে আর প্যাটেন্টেড ওষুধ তৈরি করতে পারবো না সেগুলির জন্য আমাদেরকে রয়্যালটি দিতে হবে এবং অনেক ওষুধের দামই এমন হতে পারে যেমন একটা এক্সাম্পল দেই আপনাদেরকে আপনারা যদি হেপাটাইটিস সি এর আমরা যে ওষুধটা বাংলাদেশে তৈরি করি সেটার দাম হলো মাত্র ছয় ডলার আর সেটা বাইরে বিক্রি হয় এক হাজার ডলারে একটি ট্যাবলেট তাহলে আমরা যেটা ছয় ডলারে বাংলাদেশে দিচ্ছি ওটা এক হাজার ডলারে তো মানুষ খেতে পারবে না এবং একটা ট্রিটমেন্ট হলো সাতাশিটা ট্যাবলেট খেতে হয় একবার তো বাংলাদেশের কোন লোক হেপাটাইটিস সি হলে পারে হাজার ডলার দিয়ে তা খেতে পারবে দেখেন কি ধায়া আসতেছে। এরপরে চ্যালেঞ্জ হলো বিদেশীরা আমাদের যে সহজ শর্তে ঋণ দেয় সেটা বন্ধ হয়ে যাবে আমাদের তখন উন্নয়ন বাজেটের ঘাটতি মোকাবেলা করতে বাণিজ্য খারে বৈদেশিক ঋণ নিতে হবে তাইলে বুঝতে পারতেছেন সুদ দিয়ার ঋণ নিতে হবে ওই টাকাটা আমরা কেমনে পাব ওই টাকাটা উপার্জন করব কথা উপার্জন করে তো সুদ সুদ দিতে হবে আভ্যন্তরীণ অর্থনৈতিক সক্ষমতা তৈরি কইরা তারপরে ওই সুত্তা শোধ দিতে হবে এটা কেমনি করবেন আপনারা জানেন আপনাদের কাউকে তো কোনো এইসব নিয়ে কথা কইতে দেখি না এসব ফাও মজা করার দিন শেষ বিএনপির যারা ভাবতেছেন যে ক্ষমতা এসে ষোলো বছরে ক্ষুদা মিটাবেন তাদের জন্য এক বালতি সমবেদনা রইল এইরকম প্রস্তুতি নিয়ে ক্ষমতা আসলে পাবলিক টাইনে নামায় দিবে যদি দায়িত্ব নিতে না জানেন চার নাম্বার হইতেছে আমেরিকান সাহায্য বন্ধ হয়ে গেছে সারা দুনিয়ায় আমাদের তৃতীয় সাহায্যদাতা দেশ ছিল আমেরিকা ট্রাম্প আসার পরে এক আর দুই নম্বর হইতেছে জাপান আর ইংল্যান্ড দুই সালে কত টাকা দিছিল আমেরিকা তারা জানেন আমেরিকা শুধু আমেরিকা বত্রিশ বিলিয়ন ডলার এই টাকাটা হাওয়া হয়ে যাবে কই পাবেন সেটা বত্রিশ বিলিয়ন ডলার তো লাগবে তাহলে কেমনি সামাল দেবেন কোথেকে পাবেন আমাদের পাশা ঢাকতে সামনে উদাম হয় আর সামনে ঢাকতে পাশা উদাম হয় পারবেন এই টাকার বিকল্প যোগান দিতে পারবেন না ভাই দেখেছেন তো আইএমএফ এ বিলিয়ন ডলার দিতে কিরকম প্যারাপ্যারি করে বত্রিশ বিলিয়ন ডলার কুটি থেকে পাবেন তবে এইসব চ্যালেঞ্জের সমাধান আমাদের জানা আছে কারণ আমরা গত দশ বছর যখন হাসিনারা খেদানোর আন্দোলন করেছি তখন আমরা এটা নিয়ে কাজ করে রাখছি ঠিক করে রাখছি হাসিনা জয় বাংলা হলে আমাদের কি কি করা লাগবে এই সংকট মোকাবিলা করার জন্য কি কি করা লাগবে সেটা আমাদের প্ল্যান করা আছে তার প্রথম পদক্ষেপই ছিল প্রফেসর ইউনুসের মতো বিশ্ববরণ্য ব্যক্তিকে প্রধান উপদেষ্টা পদে বসানো আলহামদুলিল্লাহ আমরা এটা পাচ্ছি উনি রাজি হয়েছেন তিনি এমন একজন মানুষ যার আন্তর্জাতিক খ্যাতির কথা বিবেচনা করে বিশ্ব নেতারা আমাদের অভূতপূর্ব সুযোগ দেবেন এবং দিতেছেন ট্রাম্প সব সাহায্য বন্ধ করে দিলেও রোহিঙ্গা ক্যাম্পে সাহায্য বন্ধ করে নাই কাদের কারণে আমাদের সরকারের কারণে প্রফেসর ইউনুসের কারণে তো প্রফেসর ইউনুসের এত গুরুত্ব কেন কারণ যেই মানুষ তার অর্থনৈতিক মডেল দিয়া সারা বিশ্বে দারিদ্র্য মোকাবেলা করছেন সেই মানুষের থ্রি জিরো কনসেপ্ট যেটা আমি আগে কইছিলাম এটা প্যারিস অলিম্পিকের মূল প্রতিবাদ্য বিষয় ছিল উনি ছিলেন প্যারিস অলিম্পিকের একজন প্রধান ব্যক্তি সেই মানুষের উপযুক্ত কোনো পার্সোনালিটি কি আপনাদের মধ্যে আছে যিনি ভারতের আর পশ্চিমের থাপ একই সাথে সামলাইতে পারবেন আপনি তো পারেন নাই ওয়ান ইলেভেনে ক্ষমতা আপনার লোক ইয়াজুদ্দিন আর্মি সিফ আপনাদের বানানো তারাই আপনারা উষ্টে দিল সাথে জামাতে ছিল পারেন নাই ওয়ান ইলেভেনটা এখন আপনারা কেমনে পারবেন যাই হোক আমাদের পরিকল্পনার একটা ডেমো দিলাম পুরো পরিকল্পনা আমাদের সাজানো আছে দুই হাজার ছাব্বিশ সালের চ্যালেঞ্জ আমরা কিভাবে মোকাবেলা করব। আমি যে ফাঁকা আওয়াজ দিই না তা নিশ্চয়ই বুঝতে পারছেন অনেক পরিকল্পনার মধ্যে দিছি আরও দিব এমন না যে পরিকল্পনা পরে বাস্তবায়ন করা হবে পরিকল্পনা কিভাবে করতে হয় সেটা দেখাইছি সমস্যার একশোটা সমাধান আছে কী ভাবছিলেন যে আপনাদের জন্যে আর বলে দেবো বাকিগুলা আপনাদের পরীক্ষা নকল করার মতো সরকার নকল করে চালাবেন আমাদের সাথে অ্যালাই করেন আমরা যেভাবে দেখতে চাই আপনাদেরকে সেইভাবে থাকেন সেই রাস্তায় থাকেন আমাদের সাহায্য পাবেন আমাদেরকে পাশে পাবেন আমাদের কাছে শত্রু মনে করতেছেন এখন হ্যাঁ আমাদের কাছে সব বিষয়ের ওষুধ আছে আপনারা এই লোক দুগুলোকে চান কিনা পাশে সেটা আপনাদের সিদ্ধান্ত এবার আসেন দেখি বিএনপি কেন নির্বাচন চায়

তাদের বিদেশে পলাতক নেতাদের দিয়ে আন্দোলনের রূপরেখা প্রকাশ করে ছাত্রলীগের এই সাহস আছে আমি জানি না মায়ের মনে কম খাইছিল আমি কইছিলাম যে এদের জন্য মায়ের চেয়ে উপকারী আর কোনো ভাইটামিন নাই এখন বুঝছেন যে ভারত এই পুরা গেমের মাস্টার মাইন্ড তারা বিএনপির কামলাদের দিয়া নির্বাচন নির্বাচন বইলা কান্নাকাটি করাবে সামে আওয়ামী রাজনীতির মাঠে উকি ঝুঁকি দিবে আওয়ামী ঘোষিত কর্মসূচিগুলো পালন করতে গেলে আমার ক্ষুদ্র ভাতা ভোগিনী যথেষ্ট যেই মায়ের পাঁচই আগস্টের পর ইউনিসারের দিকে তাকায় দিতে পারি নাই সে পাওনা শোধ করিয়া দিতে হবে আর বিএনপিরে কইতেছি ভারত আওয়ামী লীগের সাথে যেই বাসর করতেছে ওইখানে আপনার আপনারা কাবাব নে হাড্ডি ওইখানে আপনাদের কোনো জায়গা নাই মজা শেষে ফেলা দেবে কন্ডমের মতো এই যে দেখেন শ্যামা ওবায়দ আদানির জন্য ও করে দেখিছেন শ্যামা কি জ্বালানি মন্ত্রী আদানি ভারতের এক দুর্বৃত্ত অলিগাট, সারা দুনিয়াতে ঘৃণ্য মোদীর ক্যাশিয়ার তার সাথে বিএনপির নেতার লটকালটকি দেখে। এখন মানুষের ক্ষমতায় গেলে দেশ বেঁচে এটা ক্ষমতায় যাওয়ার আগেই দেশ দিছে আদানির কাছে দেশ বেঁচে ছাড়া এই ভারত এখন ক্ষমতার লজেন চুজ দেখাচ্ছে বুঝছে ক্ষমতার লজেন চুজ দেখা বিএনপি ওই ক্ষমতার মূলার পিছে যাচ্ছে তারপরে ওই লজেন চুসের আমও যাবে সাথে সালাও যাবে কেমনে বিএনপি কে ভারত ফেলাই দেবে ক্ষমতা দেখে শুনবেন প্ল্যানিং শুনবেন শুনেন আমার কাছে ভারত জানে দুই হাজার চ্যালেঞ্জ মোকাবেলা করা বিএনপির পক্ষে সম্ভব না এটা আমার মতো মূর্খ মানুষ বুঝলে ভারত তো আগে থেকে জেনে আছে যখন বিএনপি দেশের অর্থনীতি নিয়ে ঝামেলায় পড়বে তখনই শুরু হবে বিক্ষোভ আন্দোলন এই আন্দোলন হবে একেবারে তৃণমূল থেকে মানুষ খেতে পারবে না তো চাকরি থাকবে না তো মানুষ দলে দলে রাস্তায় নেমে আসবে তো লোকই বৈঠে নিয়ে আওয়ামী লীগকে তাণ্ডব করেছিল মনে আছে না এখন যে পুলিশ আছে পুলিশে পুরে রেত হাসিনা পুলিশ সব কেটা দাঁড়িয়ে থাকবে ওয়ান ইলেভেনের টাইমে যেমন আসিল ওই মির্জা ফোরে সেনা বাহিনীর মতো ছাতলিক যুবলিক গর্ত থেকে উঠায় আন্দোলনে জয়েন দিবে আর আমার হাসিও চুপ কইরা ঢুকে পড়বে আন্তর্জাতিক চাপের কাছে তখন নত জানো বিএনপি দেশীয় আন্দোলনে দিশে বিএনপি তখন আমলিকের সাথে আটত কইরা পলাবে আমলিক লীগ যেমন পলাইছিল আর দেশে ফিরে আসবে সেই ভয়ঙ্কর ফ্যাসিবাদ আবার সেই ভারতীয় আধিপত্যবাদ যা কাড়ে নিছিল আমাদের জীবনের ষোলোটা বছর বাংলাদেশকে পরিণত করছিল ভারতের উপনিবেশে যারা কায়দা নিছিল বর্বর ভাবে আমাদের হাজার হাজার সন্তানদের জীবন যারা আমাদের পঁচিশ হাজারের মতো ছাত্র জনতাকে আহত করে চিরজীবনের জন্য পঙ্গুয়ার দৃষ্টিহীন করে দিচ্ছে সেই আবু সাইদ মুগ্ধ ওয়াসিমদের রক্ত শুকানোর আগেই যেই দল নির্বাচন নির্বাচন কইরা মুখে ফেনা তুলে ফেলাইতেছে তারা আর যাই হোক দায়িত্ব নিতে পারবে না আপনাদের রিকমেন্ড করা যত লোক অন্তর্বর্তীকালীন সরকারে আছে তাদের পারফরমেন্স দেখে আপনাদের দক্ষতা আমাদের কাছে পরিষ্কার কার স্বরাষ্ট্রপদেশাণেশনে জানেন বিএনপি শিক্ষা বিদেশে কোনো অনুষ্ঠানে যায় না পাঁচই আগস্টের পর বাংলাদেশের শিক্ষাঙ্গনে সবচেয়ে বেশি আন্দোলন করছে তাদের অধিকারের জন্য আর আওয়ামী লীগ তাদের ন্যায্য অধিকারের আন্দোলনের নাম দিচ্ছে সন্ত্রাসী কর্মকান্ড ইউনুস দায়িত্ব আসার পর সবার আগে উচিত ছিল বিদেশি সহযোগীদের কাছে শিক্ষাঙ্গনের স্বাভাবিক পরিস্থিতি তুলে ধরা এবং সকল দ্বন্দ্বের সমাধান করা তা না তিনি তার ডা সামলানোর অপারগতার কথা বইলা বিদেশে যাইতেছেন না আপনি কি ভাবছেন স্যার আমরা বিএনপির একত্রিশ দফা দেখে তো মনে হয়েছে তারা শিক্ষাঙ্গনের সমস্যাটাই বুঝেন নাই বুঝে তো আর বই বিতরণ শিক্ষাঙ্গনের বিরোধ এইগুলোর সমাধান আগে থেকেই করতেন ছাত্র সংসদ নির্বাচনগুলোর কথা বলছি বিশ্ববিদ্যালয়গুলোতে বিএনপি বাগড়া দিচ্ছে ছাত্র দল বাগড়া দিচ্ছে কেন কারণ ছাত্রদল জিততে পারবে না বড় বড় বিশ্ববিদ্যালয়গুলোতে আপনার তো নিজের স্বার্থ স্যার আর কিছু বুঝেন না নিজের খুবই সংকীর্ণ স্বার্থ ছাত্রদের স্বার্থ তো আপনাদের কাছে নাই তাহলে তো আপনারা সংসদ নির্বাচনের কথা মেনে নিতেন করতে চাচ্ছেন না কেন সংসদ নির্বাচন বাগরা দিচ্ছে কেন ছাত্র দল তার মানে তো আপনারা পারবেন না এটা হেরে যাবেন হারবেন যে জন্য সেই জন্য আপনি ছাত্র সংসদ নির্বাচন হইতে দেবেন না নির্বাচন নির্বাচন করছেন ম্যান্ডেট ম্যান্ডেট করছেন গণপরিষদের নির্বাচন করেন আমরা সবাই বলতেছি সেটা তো করবেন না কারণ ওখানে নতুন সংবিধান বানাইতে হবে সেটা তো করতে চাচ্ছেন না গণপরিষদের নির্বাচন করেন ম্যান্ডেট নেন আপনারাই করেন আপনারাই আসেন সেটা করবেন না যারা বিপ্লব করলো যারা দেশটাকে রক্ষা করলো রক্ত দিয়া তাদের প্রতি আপনাদের পর্বত প্রমাণ ঘৃণা শত্রু বানায় ফেলছেন তাদেরকে আপনার একত্রিশ দফা দিছেন এটা নিয়ে একটা ভিডিও দিবো দাঁড়ান দিতেছিলাম না নেহায় মায়া করে এতদিনের রাজপথের সহযোদ্ধা খেমনে কঠোর কথা কই কিন্তু আপনারা এমনভাবে অন্তর্বর্তীকালীন সরকারের উপর জ্যাপে পড়েছেন যে না দিয়া তো উপায় নাই

দেখেছেন এই সমস্ত এখন দেখেছেন তো সব জায়গায় এই আওয়ামী দুর্বৃত্ত গুলার সাথে ফ্যাসিবাদের এনাবলারের সাথে আর বিএনপির খাতির দেখেন একসাথে ঝাঁপে পড়েছে সবিকের উপরে জনতারে চেতায় না আপনাদের কিন্তু ভারতের জায়গা হবে না মনে রেখেন কথাটা অবশ্য আপনাদের মধ্যে রয়েল এজেন্ট যারা আছে তাদের জায়গা দিতে পারে আলতার সাহেব বলছে বিএনপির মধ্যে রয়েল লোক আছে জানেন তো দেখেন ওই কি বলছেন বিএনপির কিছু লোক আছে যারা নন নন আনন না নূতন না পুরানা নন রয়্যাল এজেন্ট নন রয়্যাল এজেন্ট তারা এই দেশে যদি একশো টাকা কামাই করে নব্বই টাকা তারা ইন্ডিয়াতে পাঠায় এই এজেন্টের একাধিক এজেন্টের নাম আমি বলতে পারি আমি তো ঢাকায় থাকি বোধগলিও থাকি কলকাতায় থর লেগে বাড়ি আছে সোনার দোকান আছে হুঁশিয়ারি আছে তারপরে

এই বিপর্যয় থেকে রক্ষার একমাত্র উপায় হইল প্রফেসর ইউনুস মতো একজন সরকার প্রধান যিনি বৈশ্বিকভাবে সমাদৃত এখন নির্বাচন দিলে দেশের অর্থনীতির উপর অতিরিক্ত চাপ আসবে আওয়ামী লীগের চুরি করার টাকা ফেরতেই না যেন আর কেউ দেশকে বাপের সম্পত্তি ভাবতে না পারে সেই ব্যবস্থা করতে হবে মনে হয় এখানেও বিএনপির আপত্তি আওয়ামী লীগের হাতে কত হাজার কোটি টাকা আছে জানেন নির্বাচন আসলে ওই টাকা মাঠে আসবে তখন মাঠে আসবে প্রার্থী কেনার জন্যে ভোট কেনার জন্যে দুই হাজার ছাব্বিশের চ্যালেঞ্জ মোকাবিলার জন্য প্রফেসর ইউনুস অনেক দক্ষ টেকনিক্যাল এক্সপার্ট নিয়ে আসছে রিভার্স ব্রেন ড্রেনের মাধ্যমে আরও লোক আনার কাজ চলতেছে এদেরকে দেশ পুনর্গঠনের সুযোগ দিতে হবে আপনারা জানেন কত স্কলার ফিরে আসছে সরকারের সাথে কাজ করার জন্য সোয়াসের মুস্তাক ভাই আসছে ইকোনমিস্ট আনিস ভাই আসছে বিদায় আশিক আসছে খলিল ভাই আসছে আরও কত নাম কমু প্রত্যেকে কাজ করতেছে এই ধ্বংস হয়ে যাওয়া দেশটাকে আবার ঠিকঠাক করতে জুলাই গণহত্যার বিচার শেষ করতে হবে আপনারা একত্রিশ দফায় যেহেতু এগুলো রাখেন নাই তাই আপনাদের উপর আমাদের কোনো ভরসা নেই আগামীর যুগ জেনারেটিভ এআই এর যুগ আমাদের তথ্যপ্রযুক্তি প্রযুক্তি খাতে অনেক দক্ষ লোক দরকার হাসিনার চুরির অত্যাচারে এমন দক্ষ যত লোক দেশ থেকে চলে গেছে তাদেরকে আবার আমরা ফিরে আনব বাংলাদেশের তরুণ ইমরান যে স্ন্যাপচ্যাটের মতো কোম্পানি সিও ওই অনেক লোক আমরা দেশে আনার কাজ শুরু করব তাদের মাধ্যমে গড়ে তুলব আমাদের পোস্ট জুলাই রিকভারি ফোর্স যারা দেশের পুনর্গঠনে কাজ করবে আর তরুণদের নেতৃত্বে হবে সংস্কার দেশে একটা অন্য গতি আসবে সাধারণ মানুষ থেকে শুরু করিয়া বিনিয়োগকারী পর্যন্ত সবাই প্রফেসর ইউনুসের উপর আস্থা রাখে এবং তখন সেই আস্থা আরও দ্বিগুণ হবে প্রফেসর ইউনুস নিজেই একটা বিশাল ব্র্যান্ড আমরা ওনারা মুক্তি পাইছি ওনার কাছ থেকে আমাদের সবটা নিতে হবে উনি যা দিতে পারেন আমরা অনেক দিন পরে এমন একজন রাষ্ট্রপ্রধান পাইছি যারা নিয়ে আমরা গর্ব করতে পারি ওনার নেতৃত্বে আমরা দেশের হারানো অর্থনৈতিক সক্ষমতা ফিরে না আসা পর্যন্ত ওনারে হারাইতে চাই না ওনার সরকারের অনেক দুর্বলতা আছে কিন্তু প্রফেসর ইউনুস একাই একশো ওনারা শান্তি মতো কাজ করতে দেন আমরা আগায় যাব দুর্বার গতিতে তবে স্যারকে আপনাদের সম্পর্কে ধারণা আছে এমন তরুণ লোকদের নেন আপনার সরকারের খাটাস গুলো কথা বলার সুযোগ পাচ্ছে এই জন্যে নির্বাচন নির্বাচন করে তর পাচ্ছে। বিএনপি নেতাদের জন্য আমার একটাই মেসেজ আমি যে চ্যালেঞ্জগুলোর কথা বলছি সংস্কারের কথা বলছি একত্রিশ দফায় জুলাই অভ্যুত্থানের কথা না থাকার কথা বলছি এগুলোর উত্তর দিয়ে দয়া করে নির্বাচনের কথা বলবেন সক্ষমতা না দেখা আমরা আর কাউরে ভোট দেব না কিভাবে আপনারা সরকার চালাবেন কিভাবে মানুষকে অর্থনৈতিক মুক্তি দেবেন কিভাবে উন্নয়নশীল দেশের চ্যালেঞ্জ মোকাবেলা করবেন কিভাবে জুলাইয়ের আহত আর শহীদদের সম্মান জানাবেন তা রূপরেখা আকারে প্রকাশ করেন জাতির কাছে আপনাদের প্রতিশ্রুতি দেন আমরা তখন বিবেচনা করব। আপনারা নির্বাচন করার যোগ্য হয়েছেন না কেমন নাই তার আগে নির্বাচন নির্বাচন করলে আমাদের প্রতিবাদ চলবে আর আমরা কিন্তু না যাই না কথা বলি না তথ্য প্রমাণ নিয়ে কথা বলি আমরা যদি কথা বলা শুরু করি আমাদের বিরোধী বানায়েন না আমাদের শত্রু বানায় না আপনাদেরই ক্ষতি জনগণ আর মার্কা দেখা ভোট দেবে না মানুষকে বলদ ভাইবেন না জনগণ ভোট দেবে যোগ্য এবং দক্ষ প্রার্থীকে ভোটের আগের হিসাব আর চলবে না টেকা দিয়া ভোট কেনা যাবে না আপনাকে আপনার দলের অবস্থা একটু বলি হ্যাঁ কিছু মনে করিদেন না পার্সোনালি নিয়েন না কারণ এগুলো কেউ বলবে না এ বান্দাই বলবে একমাত্র আপনাদেরকে আমি আমার বগুড়ার আপনার আপনাদের দলের একটা চিত্র দিই আমি এইভাবে এই লেভেলে যাই না কিন্তু বগুড়া তো আমার জন্মভূমি আমার নারী পোতা আছে আর বগুড়া হইতেছে সেই বগুড়া যে বগুড়া বিএনপির পূর্ণভূমি জিয়াউর রহমানের জন্মস্থান তো বগুড়া তো বিএনপির জন্য পূর্ণভূমি হওয়ার কথা তাই না এখানে মডেল বিএনপি থাকবে এখানে বিএনপির জেনা কমিটি হবে এটা মডেল কমিটি যা সারা বাংলাদেশের মানুষ দেখবে আর বলবে ওয়া কি চমৎকার কমিটি কি সুন্দর কমিটি এইখানে তো বিএনপির কিছু দরকার নাই এখানে তো এমনি মানুষ বিএনপি করে রে ভাই এইখানে তো বিএনপির মাস্তান পালার দরকার নাই এখানে তো ম্যানেজ করার দরকার নাই এখানে তো মাফিয়া পালার দরকার নেই এমনি বেগুড়ার মানুষ বিএনপি করে বগুড়া মানুষের নিঃশ্বাসে বিএনপি এইখানে আপনি নেতা কি দিচ্ছেন আমরা দেখি হ্যাঁ নেতা কি দিচ্ছেন রেজাল করিম বাদশাহ বগুড়া জেলা বিএনপির বর্তমান সভাপতি সাবেক বগুড়া পৌরসভার মেয়র বাদশার ছোট ভাই আছে কয়েকজন এক নাম্বার হইতেছে টোকন মোহন খোকন নয়ন জয় এবং দীপন আমরা একে একে প্রত্যেকের আমল নামা দেখি টোকন সাবেক দুইবারের প্রেস ক্লাবের সভাপতি একবার বগুড়ায় এমপি ইলেকশন করছে আওয়ামী লীগের মনোনীত প্রার্থী হিসেবে কিছুদিন আগে বিভিন্ন জনের কাছ থেকে টাকা টাকা নিয়ে সংসার চালাইত টোকনের এক ছেলে খুনি এবং চান্দাবাজ মার্শাল্লাহ দুই নাম্বার মোহন বগুড়া জেলা আওয়ামী লীগের সাবেক সহ সভাপতি বগুড়ায় প্রায় চল্লিশটা খুনের সাথে পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে জড়িত খুনি চাঁদাবাজ দখলবাদ এবং নেশাখোর বগুড়ায় যে কত বাড়ি সম্পদ দখল করছে তার হত্যা নাই। কোটি কোটি অবৈধ টাকার মালিক যুবলীগের লিটন পোদ্দার আলহাজ মুস্তাকিম মতিন আদিল করিম এরকম অসংখ্য খুনির গডফাদার ওর মের জামায়ও খুনি মেয়ের জামায় পলাতক আছে মালয়েশিয়া মোহন পলাতক ইন্ডিয়া থাকে ইন্ডিয়াতে আবার বাড়িও আছে মার্শাল্লা তিন নাম্বার খোকন দিনরাত নেশা করে ফিরসির গাজা আফিম সবই খায় আবার মাঝে মাঝে তাবলিগ করে কি একটা অবস্থা চার নাম্বার নয়ন তিনবারে বগুড়া প্রেস ক্লাবের সভাপতি হ্যাঁ মার্শাল্লাহ লেখাপড়ায় খুবই ভালো শুধু এইচএসসি পাশ এর উপরে আর পাশ দিবার পারেনি বর্তমানে পলাতক পাঁচ নাম্বার জয় শহর যুবলীগের সভাপতি হিরোইন কর রাত হইলে বাসা ফেরার জন্য রাস্তা দিয়ে হাঁটতে পারে না এমনই দুলে সে দেওয়াল ধরে ধরে রাত হইলে হাঁটে আমার কথা না বোগড়ার মানুষের কথাই শুনেন দীপন ছয় নাম্বার ফেন্সিডিল খোর ফেন্সিডিল বিক্রেতার কাছ থেকে মোহনের ভাই হিসেবে ফ্রি ফেন্সিডিল পায় বুগড়ার মানুষ এই দুর্বৃত্ত পরিবারের কাছে জিম্মি এক ভাই বিএনপি এক ভাই আমলি এক ভাই যুবলীগ দুই ভাই হাসিনার চাটুকার সাংবাদিক এদের বাপ এদের বাপের নাম আলম দারোগা এ কিন্তু বগুড়ার থাই বা চিন্তাও না এই আলম দারোগা বরিশালের মানুষ সিপাই থেকে দারোগা হয়েছে বগুড়ায় রিটায়ার করছে রিটায়ারের পরে নোট ব্যবসা করত। বাদশাহ মোহনও নোট ব্যবসা করত। ভাই এই লোকের বগুড়ার প্রতি বিন্দু মাত্র কমিটমেন্ট আছে বগুড়ায় ধান নামে যা কিছু যায় আছে তো বগুড়ার লোকই না দেয় ভাই এই বাদশাহ পাঁচই আগস্টে বহু আমলিক জুবলিক যুবলীগ নেতার কাছ থেকে টাকা নিয়া তাদের সম্পদকে রক্ষা করছে তাদেরকে রক্ষা করছে বিশেষ করে আলহাজের কাছ থেকে নাকি এক কোটি টাকা নিছে

এই লোক বগুড়ার নেতৃত্ব দেবে এর নেতৃত্ব বগুড়ার মানুষকে মাইনে নিতে হবে এত তুচ্ছ ভাবেন বগুড়ার মানুষকে যেই মাটিতে জিয়া সেই মাটিতে এই দুর্বৃত্ত পরিবারের হাতে জিয়ার আদর্শ ভার আর নাই মানুষ পান ভালো মানুষ নাই আপনাদের বিএনপিতে আমরা একটা শুদ্ধ বাংলাদেশ চাইছিলাম তার জন্যই আমাদের সন্তানেরা অকাতর জীবন দিছিল একই পাক চক্রে ঘুরপাক খাওয়ার জন্য তারা জীবন দেয় নাই আমরা চাই বিএনপি নতুন সময়ের দিশা দিক মানুষের এই বিপ্লবী আকাঙ্ক্ষাকে ধারণ করুক আমরা একটা নতুন বাংলাদেশ চাই আপনাদের দল পরিশুদ্ধ করেন দেশের অর্থনীতি গতিশীল করিয়া সব চ্যালেঞ্জ মোকাবেলা করে প্রফেসর ইউনুস সময় নির্বাচন দেবেন এই এইটা মেহরবানি করে ওনার উপরে চাহা দেন ওনার বিবেচনার উপরে আমরা দেশবাসী ওনার উপরে আস্থা রাখছি আপনারাও রাখেন দেশবাসীর মুখোমুখি দাঁড়ায়েন না মেহরবানি করিয়া আপনারা আমাদের সহযোদ্ধা আমরা ছাত্রদের নেতা মানছিলাম এবার আপনারাই আমাদের নেতা হইয়া ওঠেন নেতার মতো আচরণ করেন নেতাদের আকাশের মতো উদার হইতে হয় নেতা সেই যে নিজে কাঁদে অন্যকে কাদায় না নেতা সেই যে কোনো কিছুর আকাঙ্ক্ষা করে না নেতা সেই যে জনগণের সব কষ্টকে সব দুঃখকে নিজে আপন করইয়া নিতে পারে নেতা সেই যে সবচেয়ে দুর্বল মানুষের আশ্রয় হয়ে উঠতে পারে নিজেকে প্রশ্ন করেন সেই জায়গায় আসছেন কিনা না আসতে পারলে অপেক্ষা করেন ইনকিলাব জিন্দাবাদ